বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশের এক সময়কার খুব জনপ্রিয় গাড়ি টয়োটা starlet রিফ্লেক্ট, এই গাড়িটা দেখাবো আপনাদেরকে। গাড়িটা হচ্ছে রেড ওয়াইন কালার, আর গাড়িটা হচ্ছে তেরোশো একত্রিশ সিসি, অল অপশন অটো, আর মডেল হচ্ছে উনিশশো আটানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার এক, তেরোশো একত্রিশ সিসির, একেবারে ফ্রেশ এক পিস গাড়ি। গাড়িটার ফ্রন্টের হেডলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল অবস্থা এখন এখনও কিন্তু আছে। আর সাইড লাইট দুই পিস গাড়ির চেঞ্জ হয়েছিল, শুধু এই দুইটা সাইড লাইটই চেঞ্জ হয়েছে। ফ্রন্টের নাম্বার প্লেট ফ্রেশ। আর গাড়িটা কিন্তু রেড ওয়াইন কালার। ক্যামেরাটা একটু সামনের দিকে নিয়ে আসেন তো, এই হচ্ছে অরিজিনাল কালার। সন্ধ্যাবেলা ভিডিও করতেছি বাহিরে, কালারটা তাই একটু ডার্ক ডার্ক লাগতেছে। হ্যাঁ, আর বনেট, তারপরে বাম্পার, মাডগার্ড, এগুলা কিন্তু সব কিছু গাড়ির সাথেরই আছে, কোনো কিছু চেঞ্জ হয়নি। হ্যাঁ, খুব সুন্দর। চাকাগুলা পঁচিশ থেকে তিরিশ হাজার কিলো যাবে। আর এটা কিন্তু alloy rim, original alloy rim, Japanese. বাম পাশের দরজা একেবারেই ফ্রেশ অবস্থায় আছে দেখেন। তারপরে ডোরের প্যাডগুলা ফ্রেশ। হ্যাঁ, আর হচ্ছে সুইচ, এই যে কাপড়টা এটাও ফ্রেশ। আর সিট কভার কিন্তু এটাতে লাগানো আছে, সিট কভার লাগানো আছে। ড্যাশবোর্ডটা একেবারে ফুললি ফ্রেশ ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে কিন্তু এয়ার ব্যাগ আছে, এই যে এই যে এই যে এসআরএস এয়ার ব্যাগ এখনো অক্ষত, আটানব্বই থেকে এখন পর্যন্ত কিন্তু এটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কারণ অ্যাক্সিডেন্ট হলে এই এয়ার ব্যাগ কিন্তু বের হয়ে যায়। পিছনের দরজা যদি দেখাই, পিছনের দরজাটাও কিন্তু ফ্রেশ অবস্থায় আছে, এই যে একটুও খোলা কাটা নাই। প্যাডগুলোও fresh, panel fresh, seat fresh, মানে ওভার ফ্রেশ এক পিস গাড়ি। আর এটা হলো ফর্টি লিটার সিএনজি করা আছে গাড়িটাতে। পিছন সাইডে স্পয়লার লাগানো আছে, ডাইরেক্ট জাপান থেকে কিন্তু এই স্পয়লার সহই আসছে। আর পিছনের উইন্ডশিল্ড গ্লাস যেটা আছে এটাও গাড়ির সাথে অরিজিনাল। পিছনের নাম্বার প্লেটটাও কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে, আছে ওয়াইপার ব্লেডও, ব্যাকলাইটগুলোও গাড়ির সাথে অরিজিনালটা আছে এখনো। ডান পাশের ডান পাশের দরজা এটা তো কিন্তু খোলা কাটা নাই, ফ্রেশ, একেবারেই ফ্রেশ আছে। এই হলো হর্নের সুইচ, আর এখানে যে স্টিয়ারিং এ এয়ারব্যাগ আছে, ঠিক আছে। আর এ হচ্ছে মিটার, সাতাত্তর হাজার দুইশো কত নব্বই কিলোর মতো চলছে এই পর্যন্ত গাড়িটা। হ্যাঁ, আর এটা অটো গিয়ারের গাড়ি। হ্যাঁ, নেভিগেশন ব্যাক ক্যামেরা লাগানো আছে। গাড়ির এসি, সাসপেনশন, শকের যাবার সব কিছু একেবারে ফ্রেশ অবস্থায় আছে, আপনার কিচ্ছু করা লাগবে না গাড়িটা নিয়ে, আপনার কিচ্ছু করা লাগবে না, শুধু চালাবেন। এটা হচ্ছে ইএফআই ইঞ্জিন। ইএফআই ইঞ্জিন হচ্ছে, ইএফআই ইঞ্জিনের লংজিভিটি অনেক থাকে, ইএফআই ইঞ্জিনের লংজিভিটি অনেক থাকে, কারণ এটা আপনার ইঞ্জিন উইক হলে আপনার টপ ওভারহোলিং বা মেজর ওভারহোলিং করলেই হবে, ইঞ্জিন কিন্তু চেঞ্জ করা লাগে না। এটা ফ্রন্টের মাসেল, ঠিক আছে, চেসিস, বনেট, হ্যাঁ, সব কিছু কিন্তু ওভার ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। এটার মডেল হচ্ছে আটানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার এক, সিসি তেরোশো একত্রিশ, ফর্টি লিটার সিএনজি করা, নাইনটি এইট মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র ছয় লক্ষ টাকা। ছয় লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করা যাবে। আর গাড়িটা পাবেন হচ্ছে জাহিন জারাব অটোমোবাইলসে, দুইশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাব অটোমোবাইলস। আর যদি গাড়ি সম্বন্ধে কিছু জানার প্রয়োজন হয় তাহলে ফোন দিলে হবে। Phone number zero one nine one seven four nine zero one seven zero. আসসালামু আলাইকুম।